আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। উপকূলের কাছে অবস্থান করছে শক্তিশালী নিম্নচাপ। দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত জারি। আজ রাতের মধ্যেই আঘাত হানতে পারে, যার ফলে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে। তো আজ 5ই নভেম্বর বুধবার এবং আগামীকাল 6 নভেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে শীতের আমেজে দেখা মিলতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম, তো এখান থেকে দেখানোর চেষ্টা করবো যে আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে তো বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যেটা আজ রাতের মধ্যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে যে কোনো উপকূল স্থলভাগে আঘাত হানতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার, যার ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। আগামী 72 ঘন্টার মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবান, রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। এছাড়া বরিশাল বিভাগের খেপুপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর লালমোহন, বোরহানউদ্দিন, ঝালকাঠি, মাদারীপুর, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, এখানে রয়েছে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর রয়েছে নাসিরনগর, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, তারপর সারখাই, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া এই সময় রাজশাহী, রংপুর, তারপর রয়েছে খুলনা, এখানে রয়েছে পশ্চিমবঙ্গের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আজ রাতে কোন কোন জেলাগুলোতে মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টেকনাফ উপকূলে আজ মধ্যরাতের মধ্যে এই নিম্নচাপটি আঘাত হানবে, যার ফলে দেখা যাচ্ছে যে আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে টেকনাফ, তারপর রয়েছে মহেশখালী, তারপর কুতুবদিয়া, মহেশখালী, তারপর কক্সবাজার, তারপর খাঞ্চি, সাতকানিয়া, তারপর রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, রংধনু, দিঘিনালা, তারপর হচ্ছে মানিকছড়ি, হাটহাজারী, তারপর সন্দ্বীপ, তারপর হচ্ছে নোয়াখালী, এখানে রয়েছে রায়পুর, তারপর হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলে কোথাও কোথাও টানা 3 ঘন্টা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাত থেকে আগামীকাল সন্ধ্যা 6টার মধ্যে। এছাড়া বরিশাল, তারপর খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ এই অঞ্চলগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে আজ মধ্যরাতের পর থেকে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে 5ই নভেম্বর বুধবার সকালের দিকে নিয়ে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 5ই নভেম্বর বুধবার সকালের দিকে। তারপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু বাংলাদেশের কক্সবাজার, তারপর টেকনাফ এই অঞ্চলে অবস্থান করছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। তারপর দুপুর 12টা থেকে সন্ধ্যা মধ্যে দেখা যাচ্ছে যে এটা চট্টগ্রাম বিভাগে কিন্তু অবস্থান করছে। এর প্রভাবে দেখা যাচ্ছে যে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, মাধান, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হচ্ছে সিলেট, তারপর সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাতক এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বুধবার 5ই নভেম্বর। তবে এই সময় রংপুর, রাজশাহী এবং ভারতের পশ্চিমবঙ্গের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর রয়েছে বড়লেখা, বালাগঞ্জ, তারপর রয়েছে মৌলভীবাজার এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 11টা থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত 1টা থেকে পরের দিন অর্থাৎ 6 নভেম্বর বৃহস্পতিবার সকালের মধ্যে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, লাখি, তারপর ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তারপর দেখতে পাচ্ছি 6 নভেম্বর দেখা যাচ্ছে যে ঢাকা, ময়মনসিংহ, তারপর সিলেট, এখানে রয়েছে বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা সংলগ্ন এলাকার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও থাকতে পারে। তারপর 7ই নভেম্বর শুক্রবার থেকে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হতে শুরু করবে। একই সঙ্গে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে। তার ফলে দেখা যাচ্ছে যে আগামী 7ই নভেম্বর শুক্রবার বিকেল বা সন্ধ্যা দিক থেকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যেতে শুরু করবে এবং রাজশাহী, রংপুর, তারপর পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় আগামী 8ই নভেম্বর থেকে শীতলতম আবহাওয়া বা শীতলতম দিন শুরু হয়ে যেতে পারে। তারপর 9 নভেম্বর থেকে 15 নভেম্বর মধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে শেষ রাতের দিকে বেশ ভালো পরিমাণ শীতের তীব্রতা কিন্তু বেশ বৃদ্ধি পেতে শুরু করবে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে প্রায় 13 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ ভালো পরিমাণ শীতের আমেজ কিন্তু মিলতে শুরু করবে আগামী 9 নভেম্বর পর থেকে 15 নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ। তারপর নভেম্বর মাসের শেষ দিকে, অর্থাৎ শেষ দিকে একটি শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবং ডিসেম্বরের প্রথম বা শেষ দিকে বাংলাদেশের দিকে একটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে। তো এই ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আগামী 72 ঘন্টার মধ্যে নিম্নচাপের ফলে সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, থানচি, তারপর সীতাকুণ্ড, তারপর রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রংধনু, খাগড়াছড়ি এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 30 থেকে 50 মিলিমিটার, আবার কোথাও কোথাও 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। তাছাড়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, মতিরহাট, এখানে হচ্ছে লাখি, কিশোরগঞ্জ, মাধান, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তবে খুলনা, রাজশাহী, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে এবং মেঘ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে যেতে পারে। এরপর যে আপনাদেরকে তাপমাত্রা পরিস্থিতি জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গে বেশ হারে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এটা আগামীকাল থেকে অনেকটা কমে যেতে পারে। তারপর 5 থেকে 6 নভেম্বর দেখা যাচ্ছে সেম পরিস্থিতি থাকতে পারে। তারপর 7ই নভেম্বর থেকে তাপমাত্রা অনেকটাই নামতে শুরু করবে। তারপর 9 বা 10ই নভেম্বর দিকে রাজশাহী, তারপর হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। তারপর 10 থেকে 15 নভেম্বরের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, তারপর খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূতি হতে পারে রাত্রিকালীন। এরপর যে আপনাদেরকে বৃষ্টির খবর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে ভালো পরিমাণ বৃষ্টিপাত থাকতে পারে। তারপর 5ই নভেম্বর দেখা যাচ্ছে যে সিলেট, ময়মনসিংহ বিভাগে বেশ কটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর 6 নভেম্বর দেখা যাচ্ছে যে এই বৃষ্টিপাত ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তারপর 7ই নভেম্বর থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে যেতে পারে। তারপর 8ই নভেম্বর থেকে একেবারে বৃষ্টিপাত কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তারপর 9 বা 10ই নভেম্বর সারা দেশে কিন্তু বৃষ্টিপাত কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে 10ই নভেম্বর পরে দেশের দিকে একটি শীতলতম আবহাওয়া পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।